ফিলিস্তিনের গাজায় এখনও অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। অবরুদ্ধ অঞ্চলটিতে একদিনে ৮৪ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত অন্তত ১৮৮ জন। গাজার উত্তরে নতুন করে তিনটি এলাকা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় নেতানিয়াহু সেনারা। এদিন গুজাইয়া এলাকায় একাধিক বিস্ফোরণে আহত হন বেশ কয়েকজন। এর আগে মানসুরা স্ট্রিটে এক বেসামরিক নাগরিকের মৃত্যু হয় ইসরায়েলি হামলায়। আর জৈতুন এলাকায় আল নাদিম স্ট্রিটে গোলাবর্ষণে আরও একজন নিহত হন। উত্তর গাজা ও আল কাসিব এলাকায়ও ইসরায়েলি হামলা প্রাণ হারিয়েছে নারী ও বৃদ্ধসহ অনেকে। পশ্চিম তীরের সালেম এলাকায় নেতানিয়াহু বাহিনীর গুলিতে প্রাণ হারিয়েছে ১৭ বছর বয়সী কিশোর। একই সঙ্গে গাজার উত্তরে নতুন করে তিনটি এলাকায় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে দখলদাররা।
والناس بتصرخ وزلام حاملين ناس فحم فحم حاملينهم الأطفال فحم، وبيجروا بيقولوا يا الله يا الله، ما لناش غيرك يا الله، إيش بدنا نحكي غير يا رب وبس.
فجأة صارت انفجارات ورا بعض، إيش صواريخ تنزل، إيش قذايف تنزل، ما عرفناش حالنا إحنا وين غير في مجزرة، إيش مش مجزرة، محرقة.
তবে পাল্টা জবাব দিতে পিছপা হচ্ছে না হামাস। বেইত হানুনে হামাসের চালানো অতর্কিত হামলায় হতচকিত ইসরায়েলি সেনারা। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা জানান, ঘাতক সেনাদের লক্ষ্য করে পরিকল্পিত আম্বুশ চালিয়েছে যোদ্ধারা। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজায় দারাজ এলাকায় একটি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র দিয়ে তাদের একটি দলকে লক্ষ্য করা হয়েছে। একই সঙ্গে আল কুদস ব্রিগেড জানিয়েছে, গাজা শহরে পূর্বাংশে আল মুন্তর পাহাড়ে অবস্থিত ইসরায়েলি বাহিনী ও যানবাহন লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। এদিকে একটি এককালীন চুক্তিতে সব জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় ৫ বছরের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাস। নাম প্রকাশ না করার শর্তে হামাসের এক কর্মকর্তা বলেন, ইমাম এখন এক ধাপেই সব বন্দি বিনিময় ও ৫ বছরের যুদ্ধবিরতির জন্য প্রস্তুত। মিশরের রাজধানী কায়রোতে মধ্যস্থকারীদের সঙ্গে হামাসের একটি প্রতিনিধি দলের বৈঠকে বসার কথা রয়েছে। এর আগে ১০ জন জীবিত জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব রেখেছিলেন ইসরায়েল, যা ১৭ এপ্রিল নাকচ করে দেয় Hamas. The news Bangladesh desk report.